দ্য ডিবেটে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে মানে চারিদিকে একটা তোলপাড় চলছে। বিষয়টা হলো রূপো। গত এক বছরে এর দাম বেড়েছে প্রায় একশো তেত্রিশ শতাংশ, আর শুধু এই বছরের প্রথম কুড়ি দিনেই দামটা লাফিয়ে বেড়েছে পঁয়ত্রিশ শতাংশ। তো এই অবিশ্বাস্য বৃদ্ধিটা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। রূপোর এই মূল্যবৃদ্ধি কি সত্যি শিল্পখাতে চাহিদা আর নতুন ভূরাজনৈতিক সমীকরণের কারণে তৈরি হওয়া এক নতুন বাস্তবতা, যা হয়তো টিকে থাকবে, নাকি এটা স্রেফ একটা ফটকামূলক বুদবুদ যা অতীতের মতোই যে কোনো মুহূর্তে ফেটে যেতে পারে? আমাদের আজকের আলোচনা এই তথ্যের উপর ভিত্তি করেই। আমার দিক থেকে দেখলে আমি মনে করি এই উত্থানের পেছনে বেশ কিছু শক্তিশালী এবং স্থায়ী কারণ রয়েছে।
আর আমার কাছে যেটা মনে হচ্ছে, ইতিহাস বোধ আবার নিজেকেই রিপিট করছে। দেখুন, রূপোর এই খামখেয়ালি আচরণ আমরা আগেও দেখেছি, আর প্রতিবারই এর শেষটা কিন্তু খুব একটা সুখকর হয়নি। আমার মধ্যে আমরা একটা বড় পতনের ঝুঁকির দিকেই এগোচ্ছি।
দেখুন, আমি মানছি রূপোর ইতিহাসটা বেশ অস্থির, কিন্তু এবারের পরিস্থিতিটা কেন আলাদা সেটা বোঝাটা খুব জরুরি। আমার যুক্তির মূল ভিত্তি হল শিল্পখাতের চাহিদা, যা মানে অতীতের যে কোনো সময়ের চেয়ে সম্পূর্ণ ভিন্ন। আমরা একটা সবুজ বিপ্লবের মধ্যে দিয়ে যাচ্ছি, তাই না? সোলার প্যানেল, ইলেকট্রিক গাড়ি বা ইভি, এই সব কিছুতে রূপো এখন অপরিহার্য, কারণ বিদ্যুতের সর্বোত্তম পরিবাহী হিসেবে এর কোনো সহজলভ্য বিকল্প এখনও নেই। একটা ইলেকট্রিক গাড়িতে ধরুন প্রায় পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম রূপো লাগে, আর একটা সোলার প্যানেলে প্রায় কুড়ি গ্রাম। সংখ্যাটা হয়তো শুনতে কম মনে হতে পারে, কিন্তু যখন আপনি মিলিয়ন মিলিয়ন গাড়ি আর প্যানেলের কথা ভাববেন, তখন এই চাহিদাটা আকাশ ছোঁয়া হয়ে যায়। এটা কোনো সাময়িক ফ্যাশন নয়, এটা একটা স্ট্রাকচারাল পরিবর্তন।
আমি আপনার বাস্তবতার দিকটা মানছি, শিল্পখাতে চাহিদা অবশ্যই একটা বড় ফ্যাক্টর, কিন্তু যে সংখ্যাটা আমাকে সবচেয়ে বেশি ভাবাচ্ছে তা হল মাত্র কুড়ি দিনে পঁয়ত্রিশ শতাংশ বৃদ্ধি। মানে কোনো ইন্ডাস্ট্রিয়াল চাহিদাই তো এত কম সময় দামকে এভাবে ঠেলে তুলতে পারে না। এটাকে বলে প্যারাবোলিক গ্রোথ। গ্রাফটা প্রায় খাড়া উপরের দিকে উঠে যাচ্ছে। ইতিহাসে যখনই কোনো সম্পদের দাম এইভাবে রকেটের গতিতে বেড়েছে, তার পতনও হয়েছে ঠিক ততটাই নাটকীয়ভাবে। এখানে ফটকাবাজদের ভূমিকা আপনি কিভাবে অস্বীকার করবেন?
ফুটকাবাজরা তো সবসময়ই সুযোগের সন্ধানে থাকে, সেটা আমি অস্বীকার করছি না। কিন্তু তারা তো শূন্যের উপর ভিত্তি করে বাজার তৈরি করতে পারে না। তাদের একটা গল্প লাগে, তাই না? আর এবারের গল্পটা হলো বাস্তব চাহিদার। এর সাথে যোগ করুন যোগানের সীমাবদ্ধতা।
রূপো তো সোনার মতো খনি থেকে সরাসরি তোলা হয় না। এর প্রায় সত্তর শতাংশ আসে তামা, সীসা বা দস্তার মতো অন্যান্য ধাতু আহরণের উপজাত বা বাই প্রোডাক্ট হিসেবে। তার মানে রূপোর চাহিদা বাড়লেও আপনি ইচ্ছে মতো উৎপাদন বাড়িয়ে দিতে পারবেন না। আপনাকে অন্য ধাতুর উৎপাদন বাড়াতে হবে, যা সময় সাপেক্ষ এবং বেশ ব্যয়বহুল। এই চাহিদা আর যোগানের যে অসামঞ্জস্য, এটাই দাম বাড়ার মূল কারণ। ফুটকাবাজরা শুধু সেই আগুনে ঘি ঢালছে।
আগুনে ঘি ঢালা, আপনি একদম ঠিক শব্দটাই ব্যবহার করেছেন। আর এখন তো ইটিএফ বা এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডের যুগ। সাধারণ মানুষও সোনার মতো করেই কাগজের রূপও কিনতে পারছে। এর ফলে ফটকাবাজদের জন্য বাজারকে প্রভাবিত করা আরও অনেক সহজ হয়ে গেছে। তাদের শুধু কম্পিউটার স্ক্রিনে কয়েকটা ক্লিক করতে হয়, আসল রূপও হাতেও নিতে হয় না। এটাই বাজারকে আরও বেশি অস্থির করে তুলছে। আমার তো মনে হয় শিল্প খাতে চাহিদার গল্পটা একটা সুন্দর অজুহাত। আসল খেলাটা খেলছে তারাই যারা দ্রুত লাভ তুলে নিয়ে বাজার থেকে বেরিয়ে যেতে চায়। আর যখনই বিশ্বের অর্থনৈতিক পরিস্থিতি একটু স্থিতিশীল হবে বা ধরুন সুদের হার বাড়বে, দেখবেন এরা কেমন করে বাজার থেকে উধাও হয়ে যায়। ঠিক যেমনটা আমরা দু আর দু হাজার বাইশ সালে দেখেছিলাম। সুদের হার বাড়তেই রূপোর দাম মুখ থুবড়ে পড়েছিল।
আপনি সুদের হারের কথা বলছেন, কিন্তু আপনি ভূরাজনীতির যে নতুন অধ্যায়টা শুরু হয়েছে সেটাকে হয়তো যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন না। বিশ্বের চল্লিশ শতাংশ রূপো শোধন করে চীন, আর সম্প্রতি তারা রূপোর রপ্তানির উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছে। এটা একটা গেম চেঞ্জার। এটা শুধু নিজেদের শিল্পের চাহিদা মেটানোর জন্য নয়, এটা একটা অর্থনৈতিক অস্ত্র। ভাবুন তো, ভবিষ্যতে যদি কোনো দেশ চীনের সাথে দ্বন্দ্বে জড়ায়, চীন রূপোর যোগান বন্ধ করে দিয়ে তাদের সেমিকন্ডাক্টর বা সবুজ শক্তি শিল্পকে পঙ্গু করে দিতে পারে। এটা রূপোকে তেলের মতো একটি কৌশলীগত সম্পদে পরিণত করছে। এই প্রভাবটা দীর্ঘমেয়াদী এবং আমার মনে হয় বাজার এই নতুন বাস্তবতার সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে।
আপনার যুক্তিটা আকর্ষণীয়। চীনের ভূরাজনৈতিক অ্যাঙ্গেলটা আসলেই ভাবার মতো। কিন্তু আপনি কি ভেবে দেখেছেন যে রূপোর লাগাম ছাড়া উচ্চমূল্য চীনের নিজের স্বার্থের বিরুদ্ধেও যেতে পারে? রূপোর দাম যদি খুব বেশি বেড়ে যায়, তাহলে চীনে তৈরি সোলার প্যানেল এবং ইলেকট্রিক গাড়ির উৎপাদন খরচও তো অনেক বেড়ে যাবে। এর ফলে আন্তর্জাতিক বাজারে তাদের পণ্যের চাহিদা কমে যেতে পারে, যা তাদের রপ্তানি এবং সামগ্রিক অর্থনীতির জন্য ক্ষতিকর। তাই দাম একটা নির্দিষ্ট সীমার বাইরে চলে গেলে চীন নিজেই এই নিয়ন্ত্রণ শিথিল করতে বাধ্য হবে। এটা কি হতে পারে না যে তারা এখন দাম বাড়িয়ে বিশ্বকে তাদের গুরুত্ব বোঝাচ্ছে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে আবার লাগাম ধরবে? আমার মতে এটি তাদের একটি কৌশলগত দর কষাকষির চাল, কোনো স্থায়ী নীতি নয়। তারা বাজারকে নিয়ন্ত্রণ করতে চায়, ধ্বংস করতে নয়।
কিন্তু এই নিয়ন্ত্রণ যদি দীর্ঘমেয়াদী হয়, তাহলে অন্য দেশগুলো কি বসে থাকবে? তারা কি রূপো শোধনের নতুন প্ল্যান্ট বসাতে উৎসাহিত হবে না?
অবশ্যই হবে, কিন্তু একটা নতুন শোধনাগার তৈরি করে উৎপাদনে যেতে তো পাঁচ থেকে দশ বছর সময় লেগে যাবে।
সেই দীর্ঘমেয়াদী সমাধানের আশায় কি বর্তমানের এই বুদবুদ টিকে থাকবে? আমার তো তা মনে হয় না। তার আগেই হয়তো বাজার তার নিজস্ব নিয়মে সংশোধন বা কারেকশন করে ফেলবে। আর এখানেই ইতিহাসের শিক্ষাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। রূপকে তো আর সাধে শয়তানের ধাতু বা ডেভিলস মেটাল বলা হয় না, এর চরিত্রটাই চরম খামখেয়ালি।
আমি জানি এই নামটার অস্থিরতার কারণেই দেওয়া হয়েছে, কিন্তু ইতিহাস কি সবসময় নিজেকে পুনরাবৃত্তি করে?
আসে। উনিশশো আশি সালের কথা ভাবুন। হান্ট ভাইরা ফটকাবাজি করে রূপোর দামকে প্রায় পঞ্চাশ ডলারে তুলে নিয়েছিল। কিন্তু তারপর কি হলো? বাজার ধসে পড়ল আর দাম নেমে এলো পাঁচ ডলারে, নব্বই শতাংশ পতন। আবার দু হাজার এগারো সালে দাম উঠেছিল উনপঞ্চাশ ডলারে, আর দু হাজার পনেরো সালের মধ্যে সেটা নেমে আসে চোদ্দ ডলারে, সত্তর শতাংশ পতন। প্রতিবারই বলা হয়েছিল এবারের পরিস্থিতি ভিন্ন, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল রূপো তার পুরনো চরিত্রেই ফিরে গেছে। এখন একটা গুরুত্বপূর্ণ নির্দেশক দেখুন, গোল্ড টু সিলভার রেশিও বা জিটিএস রেশিও।
হ্যাঁ, এই রেশিও নিয়ে অনেক কথা হচ্ছে। আপনি কিভাবে দেখছেন এটাকে?
ব্যাপারটা খুব সহজ। এই রেশিওটা বলে দেয় যে একটা সোনার কয়েন কিনতে কটা রূপোর কয়েন লাগবে। ঐতিহাসিকভাবে এই অনুপাতটা প্রায় পঁয়ষট্টি সত্তরের কাছাকাছি থাকে। যখন এটা আশি বা নব্বই হয়ে যায়, তার মানে রূপো সোনার তুলনায় সস্তা হয়ে গেছে। আর যখন এটা কমে আসে, তার মানে রূপো দামি হচ্ছে। এখন এই রেশিওটা পঞ্চাশের কাছাকাছি চলে এসেছে, যা গত তেরো বছরের মধ্যে সর্বনিম্ন। ইতিহাস ঘাটলে দেখবেন, যখনই এই রেশিও এতটা কমে যায়, তার মানে হল রূপোর দাম সোনার তুলনায় একটু বেশিই বেড়ে গেছে এবং একটা বড় ধরনের সংশোধনের ঝুঁকি তৈরি হয়েছে। এটা একটা স্পষ্ট সতর্ক সংকেত, নয় কি?
আমি আপনার সতর্ক সংকেতের বিষয়টি বুঝলাম, কিন্তু আমার প্রশ্ন হল, এই ঐতিহাসিক নির্দেশকগুলো কি বর্তমানের এই যে কাঠামোগত পরিবর্তন, এটাকে ধরতে পারছে? পৃথিবী তো বদলেছে। অতীতে রূপোর ব্যবহার মূলত মুদ্রা, অলঙ্কার বা বাসনপত্রে সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন এখন সবুজ শক্তিতে এর যে ভূমিকা, তা রূপোকে সোনার থেকে একটা ভিন্ন জায়গায় নিয়ে গেছে। সোনা এখনও মূলত একটা অর্থনৈতিক সম্পদ, একটা সেফ হেভেন, কিন্তু রূপো একই সাথে আর্থিক এবং অপরিহার্য শিল্প ধাতু। এই দ্বৈত সত্তাই কি পুরনো মূল্যায়ন মডেল বা ঐতিহাসিক অনুপাতগুলোকে অকার্যকর করে দিচ্ছে না? রূপো এখন আর শুধু দরিদ্রের সোনা নয়, এটি ভবিষ্যতের প্রযুক্তির একটি অপরিহার্য উপাদান। তাই আমার মনে হয় এবারের পরিস্থিতি ভিন্ন, এই কথাটা এবার হয়তো সত্যি সত্যি।
দুঃখিত, কিন্তু এই যুক্তির সাথে আমি একমত হতে পারছি না। এবারের পরিস্থিতি ভিন্ন, এই ধারণাটিই তো বিনিয়োগকারীদের জন্য সবচেয়ে বড় ফাঁদ। আপনি কাঠামোগত পরিবর্তনের কথা বলছেন, কিন্তু প্রযুক্তি তো থেমে থাকে না। রূপোর দাম যদি আকাশ ছোঁয়া হয়ে যায়, তাহলে বিজ্ঞানীরা কি এর বিকল্প খুঁজে বের করার চেষ্টা করবেন না? আমরা তো জানি যে গ্রাফিন বা অন্যান্য কন্ডাক্টিভ পলিমার নিয়ে ব্যাপক গবেষণা চলছে। আজ যেটা অপরিহার্য, দশ বছর পর হয়তো তার আরও ভালো এবং সস্তা বিকল্প চলে আসবে। তখন এই কাঠামোগত চাহিদার গল্পটা কোথায় গিয়ে দাঁড়াবে?
ইতিহাসকে উপেক্ষা করাটা প্রায়শই একটা বড় ভুল হিসাবে প্রমাণিত হয়, আর রূপোর ক্ষেত্রে ইতিহাস আমাদের একটাই শিক্ষা দেয়, যা রকেটের গতিতে উপরে ওঠে তা পাথরের মতো নিচে আশ্রয় পড়ে।
পরিশেষে আমি এটা স্বীকার করি যে রূপোর বাজারে ঝুঁকি আছে এবং এর অস্থিরতার দীর্ঘ ইতিহাসকে অস্বীকার করার কোনো উপায় নেই। তবে আমি আবারও বলব, শিল্প খাতের, বিশেষ করে সবুজ শক্তি খাতের এই ক্রমবর্ধমান চাহিদা, যোগানের বাস্তব সীমাবদ্ধতা এবং চীনের নতুন ভূরাজনৈতিক কৌশলের মতো মৌলিক বিষয়গুলো একটি শক্তিশালী এবং দীর্ঘমেয়াদী ভিত্তি তৈরি করেছে। এই কারণগুলোই বর্তমান পরিস্থিতিকে অতীতের ফটকামূলক বুদবুদগুলো থেকে আলাদা করে তুলেছে। আমার মতে এই মূল্যবৃদ্ধির পেছনে শক্তিশালী যৌক্তিক কারণ রয়েছে, যদিও স্বল্পমেয়াদে কিছু অস্থিরতা থাকতেই পারে।
আর আমি আমার অবস্থানেই থাকব। মৌলিক কারণ যাই হোক না কেন, রূপোর ঐতিহাসিক চরিত্র, এর চরম অস্থিরতা এবং বর্তমান মূল্যায়ন মেট্রিকগুলো, যেমন গোল্ড টু সিলভার রেশিও, একটি বড় ধরনের সংশোধনের দিকেই জোরালোভাবে ইঙ্গিত করছে। মাত্র কুড়ি দিনে পঁয়ত্রিশ শতাংশ বৃদ্ধি কোনোভাবেই টেকসই হতে পারে না। এবারের পরিস্থিতি ভিন্ন, এই ধারণাটি বিপজ্জনক হতে পারে, কারণ ইতিহাস বারবার প্রমাণ করেছে যে রূপো যত দ্রুত ওপরে ওঠে তত দ্রুতই, এমনকি তার চেয়েও দ্রুত নিচে নামতে পারে। বিনিয়োগকারদের এই উত্তেজনার মুহূর্তে মাথা ঠান্ডা রাখাটা খুব জরুরি।
এটা স্পষ্ট যে বিষয়টি অত্যন্ত জটিল এবং উভয় দিকেই বেশ শক্তিশালী যুক্তি রয়েছে। রূপোর ভবিষ্যৎ পথ একদিকে শিল্প খাতের চাহিদা এবং ভূ রাজনীতির মতো মৌলিক বিষয়ের উপর নির্ভর করছে।
আর অন্যদিকে নির্ভর করছে বিনিয়োগকারদের মনস্তত্ত্ব এবং বাজারের ঐতিহাসিক চক্রের ওপর। দুটো দিকের লড়াইটা বেশ আকর্ষণীয় হতে চলেছে। চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোর জন্য আমাদের কাছে থাকা তথ্যের আরও গভীর বিশ্লেষণ প্রয়োজন, যা আমরা আমাদের শ্রোতাদের বিচার বিবেচনার জন্য ছেড়ে দিচ্ছি।